কোন গ্রামে আছেন?
ফরিদপুরে।
ফরিদপুর। আচ্ছা, তো এই টমেটো চাষ কি আপনি করেছেন নাকি?
জি।
হ্যাঁ, অনেক সুন্দর টমেটো।
জি।
এটা কি মানে গ্রামে চাষ করেছেন?
জি।
আচ্ছা আচ্ছা, তো ভালো। তো আপনি কি লেখাপড়া করেছেন?
জি না।
আচ্ছা, তো আপনার হাতে তো ভালোই মানে টমেটো হয়েছে, ঠিক না?
কি করুম, অভাবের সংসার, যখন মনে করেন কোনো কিছু না করতে পারি, কিছু রান্না বান্না করে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আজ একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম স্বপ্না।
স্বপ্না, কত সুন্দর নাম। তো স্বপ্না বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, মানে কি কারণে বলবেন?
মানুষ কখন আসে, একটা কষ্ট করেই তো আসে। যখন মানুষের কষ্ট প্রকাশ করতে পারে না, মানুষের যখন কষ্ট জ্বালা হয় সেই সময়তে অনেক অভাবে পড়ে, সেই সময়তে অভাবে পড়ে আসে।
আচ্ছা, তো কি কষ্ট আপনার?
এই মনে করেন সংসারের কষ্ট, সৎ মার কাছে থাকে, একটা ছোট বোন আছে তাই।
আচ্ছা আচ্ছা, একটা ছোট বোন আছে না?
জি।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
জি না।
আচ্ছা, তো বাবা মা কি করে?
বাবা নাই।
আচ্ছা, মা কি করে?
মা নাই, সৎ মা খাই থাকে।
আচ্ছা, কয় ভাই বোন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমান ভালো তো।
এই জন্য।
আচ্ছা, তো এমনি কি বিয়ে শাদী হয়েছে?
জি না।
আচ্ছা, তো বোন এখন কি বিয়ের উদ্দেশ্যে এসেছে নাকি একটু সহযোগিতার জন্য, কোনটা?
দুটোটাই।
আচ্ছা, যেমন?
যেমন যদি সুন্দর একটা মনের মতো মানুষ পাই, যদি নিজের স্বপ্নটা নিজের জীবনটা সাজাইতে পারি, তার কাছ সুখে দুঃখে তার পাশে থাকতে পারি, এরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে সুখে দুঃখে যে আপনার পাশে থাকবে এরকম মানুষ বিয়ে করতে চান।
পাশে থাকবে। জি।
আচ্ছা, তো আপনার জীবনে কি কোনো প্রেম ভালোবাসা আসেনি?
জি না।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা আসেনি কেন একটু বলবেন?
সুযোগ পাই নাই এরকম ছোট বোনটার জন্য, সৎ মার অত্যাচারে পাই নাই এরকম সুযোগ।
আচ্ছা আচ্ছা, তো ইচ্ছে ছিল যে প্রেম ভালোবাসা করব কারোর সাথে?
হ্যাঁ, ছিল, অনেকে এসেছে প্রেম করতে, কিন্তু ভয় পাইছি জীবনে, করতে পারিনি, সুযোগ পাইনি।
আচ্ছা, তো ইচ্ছে ছিল যে কারোর সাথে প্রেম করবেন অথবা, কিন্তু সেই সুযোগটা আসেনি আপনার জীবনে।
ভালো একটা মনের মতো মানুষ। না।
আচ্ছা আচ্ছা, তো সেই সুযোগ আসেনি কি কারণে সেটা একটু বলবেন?
কারণ আসে নাই, খুব কষ্ট বললাম না, কাজ বাজ করার সময় দিতে পারিনি, কাজ বাজের সময় জন্য দিতে পারিনি। কাজ বাজ করছি, পাশের বাড়িতে কাজ বাজ করছি।
আচ্ছা আচ্ছা
এখন কিছুদিন ধরে কাজ বাজ করি না, কেননা কাজ বাজ করতে গেলে বাসা বাড়িতে মানুষের বিভিন্ন রকম কথা বলে, নানা রকম কথা বলে, বাজে কথা বলে, তার জন্য আর কাজ করতে কিছুদিন ধরে যাই না।
আচ্ছা
তাই মনে মানুষে বললো, আশেপাশের মানুষ, তোর জীবনটা এরকম, এত তোরা কষ্ট থাকিস, এরকম একটা প্রতিবেদন করে যদি কোনো মানুষ সুখে দুঃখে তোদের পাশে থাকে, হেল্প করবে, সাথে তোর একটা মনের মতো মানুষ বিয়ে শাদী করার সুযোগ পাবে।
আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার একটা বাটনওয়ালা মোবাইল আছে।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
জি, মুখস্থ নাই, নাম্বারটা দিতে পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, অভাবের কারণে আজও বিয়ে হয়নি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিন। বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো বোন নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো
017
01762564725।
25।
এটা হলো আপনার নাম্বার।
জি।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01762564725, এটা হলো আপনার সঠিক নাম্বার।
জি।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
ধরেন মনে করেন যেরকমই মানুষ হোক, বয়স্ক হোক, মনে করেন যে ৫০-৬০ বছর হোক, ৭৫-৭০ বছর হোক, তা চলবে, যে জীবনটা তার সাথে আমি সাজাইতে পারি। কেননা আর কষ্টের কথা কাউকে বলতে পারতেছি না, মনে চাচ্ছে যে তার সাথে যে আমার জীবন সঙ্গী হবে তার সাথে শেয়ার করতে চাচ্ছি কথাবার্তাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে জীবন সঙ্গী ভালো হতে হবে, ঠিক আছে।
জি।
আচ্ছা, তো বোন আপনার যদি কেউ হাত পছন্দ করে আপনার বাসায় আসতে চায়,
আসবে, সমস্যা নেই।
মানে সমস্যা নেই। আচ্ছা, তো বোন আমরাও চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।